আমার ভাই আজকে ব্যবসা করে, খোলাফার থেকে তিন চার দিন গাড়ি চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাই আমার ভাইয়ের ভাই যে আনা পাইছে একটা ডিবের একটা পাইছে, ঠিক আছে, আর চাক্কা বলে পাইছে, চাক্কা বলে বেচছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অন এতটা খোঁজ পাইছে এটি ভাই এত বার করছে।
হুম হুম হুম
কালে কইছে আজ তিনটের সময় দরবার হইব, দরবার আমাদের কাছে এত পুলিশ বাদ গিয়ে পুলিশ আমার বাইরে ধরে লিছে।
হুম
দরবার আমরা যা করছেন তাই আমরা মানিয়ে নিছি।
হুম
অন্ত পুলিশটা কি লিখে নেই অন্য ভাই?
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
হ্যাঁ, আমার ঠেলা দেওয়া লেগেছে,
যার যার মাল তাই মামলা করছে।
যে তো ওনার কি ওনার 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 কি দোষ ছিল?
আমার ঠেলা দেওয়া লেগেছে। এটা আমার বাবা, এটা আমার বাবা।
হ্যাঁ, তো ওনার তুমি তো ওনার সাথে তো আমি দেখলাম যে যদি বাবাই হতো তাহলে তুমি তো উনি তোমাকে ডাক দিছে, তুমি
না, আমার মারতে পারতাম, আমি কিছু কই না।
সাবেক মেম্বারের গায়ে হাত উঠেছে।
আমার মারতে মারতে আনছে, আমার আমার বাবা আমার মারতে মারতে আনছে।
আমি মারতে মারতে আছি।
মারতে আমি তো দেখছি যে তোমার তো একটা একটা মারও দেয়নি, আমি আমার যেটা চোখে দেখা দেখলাম।
না দিছে, আমার মার দিছে, আমার মার দিছে, আমার মার দিছে,
মারিনু আমি
হ্যাঁ, তো তোমার নামে মামলা হবে কেন?
আমার মার দিছে।
বা তো কেন হবে মামলা?
আমার ভাইয়ের নাম, আমার নামে না। কই আজকে দরবার অনেক কথা আমাদের যে গ্রামও
না, দরবার হওয়ানোর কথা ঠিক আছে, যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, হয়তো যে কোনো একটা ভুল ত্রুটি হয়েছে সেটা।
সাবেক মেম্বার কইছে, সাবেক মেম্বার কইছে আজকে দরবার অনেক কথা, সাবেক মেম্বার কইছে দরবার হবে আজকে।
হ্যাঁ, তো সাবেক মেম্বারের উপরে তুমি হাত উঠেছে বলে হাত উঠে
হ্যাঁ না, আমার ধাক্কা দেন, আমি ঠেলা দিছি আপনাকে।
তোর ধাক্কা দিছে।
আমার অন্তত কিনলে ধাক্কা দেন
এটা কেন? আচ্ছা, কি হয়েছে ভাই একটু আপনার একটু বিস্তারিত জানতে।
ব্যাপার হয়েছে একটা অটো চুরি হয়েছে, হ্যাঁ ভাই সুমন নাম।
জি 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 জি
তো যার অটোটা চিহ্নিত হয়েছে, চিহ্নিত হওয়ার পরে আমরা গ্রামের যে সর্দার মেম্বার টেম্বার
আমি বাস স্টেশন, বাস বাস স্ট্যান্ড ইয়ে
জি
আছে তাদের সাথে সবার সাথে কথাবার্তা বলছি, তাদের মাল যার গাড়িটা তার চিহ্নিত হয়েছে,
আছে, বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড আছে।
জি
সামনের গ্লাসটা এমনি এমনি সাতটা মাল পাওয়া গেছে।
না পুলিশ নাই,
জি
তো কালকে আমরা সবাই মিলে ওর সাথে কথা বলছি যে এমনি এমনি,
সাংবাদিক
জি জি
হ্যাঁ কইতেছে আমি বাতাস থেকে কিনে আনছি, তো কার থেকে কিনছে চিহ্নিত নাই, মতের থেকে কিনছে।
না, এনে কেউ দরকার নেই।
জি জি
সাধারণ ভাই গেলে
পরে এটা কইছি আমরা আজকে তিনটা টাইম দিছি যে তুমি যার থেকে কিনছো তারে হাজির করো।
জি জি
এ পর্যায়ে যার অটো সে থানাতে যায় মামলা করছে,
জি মামলা করার পর পুলিশে ধরে নিছে।
পুলিশে ধরে নিছে। তো পুলিশ আমরা কইছে ঠিক আছে, আর যে যেগুলো চুরি হয়েছে এটি আমরা ইয়ে করি।
তো
পরে আমরা বাজারে রওনা দিছি, কথা কইতে সময় এতে কইতেছে যে আমরা তো দরবার দিছি, তিনটা বাজে দরবার দিছি না, আবার খানকির মধ্যে এটাকে গালাগালি করছে,
হুম
আমরা গাল দিছি, আমি আমরা গাল
আমার নাম্বারের উপরে হাত উঠেছে।
আচ্ছা, আমরা প্রিয় দর্শক আমরা এখন মেম্বারের কাছে চলে যাচ্ছি। মেম্বার সাহেব একটু আপনি বলুন তো কি হয়েছে ঘটনাটা?
আমরা গাল দিন, আমি
এই
ঘটনাটা হইলো
গাল দিন, আমি আমরা আমি গাল দিন।
তোর ভাই এটা কি
আমরা কইছি, আমরা কইছি কি কাকা
রিক্সাটা চুরি হয়েছে আমার এই বাড়ির লগে দিয়ে বাড়ি, হেন তালা মাইরা রাখছে, তালা মারার থেকে রিক্সাটা চুরি হয়েছে যে চার দিন না পাঁচ দিন।
জি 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 জি
তখন তে মানে এরা খুঁজতে আসছে, খুঁজতে আসছে, খুঁজতে আসছে, খুঁজতে আসছে। এর মাধ্যমে আইয়া আমরা জানাইছে, জানাইয়া কইল যে আমরা একটা সন্ধান পাইছি অমুক কানো আমরা চুরির মালটা আছে,
একটু ভিতরে গেলে ভালো হলো।
মানে সন্ধান পেয়েছেন আপনারা? জি জি জি
সন্ধান পাইছে। হ্যাঁ, তখন আমরা সবাই আমার গ্রামের মুরব্বীরাও আসিল, আরো কিছু লোক আসিল, যাই আমরা মালটা ঠিকই পাইছি এখানে।
জি
পাওয়ার পরে এইটা মালটা এখনো আছে, দারোগাও আবার আমার তো হ্যান্ড ওভার করে গেছে,
সইপে দিয়ে গেছে,
জি মানে এই মালটা যে দোকানে পেয়েছেন বা যেখানে পেয়েছেন এটা এটা কে কে বিক্রি করছে?
কইছে যে আপনি মালটা দেখেন তার বাড়িতে এটা বিক্রি করছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কথাবার্তা কয় না,
বিক্রি করছে না কিনে আনছে এটা বোঝা যাইতেছে না।
না,
একবার কয় ইয়া বাতাস শহর থেকে
এস থাইবাল হিসেবে
আমি আমি যে বিষয়টা আপনাকে বলতে চাচ্ছি মানে বা জানতে চাচ্ছি, যেখানে আপনারা এই অটোটা পেয়েছেন ওইখানে তো একজন মালিক রয়েছে, তো ওই মালিকের কাছে খোঁজ খবর নিচ্ছেন না?
আনছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মালিককে কার কথা বলেছে?
মালিক না তো, ওইটা তোর বাড়ি, ওর নিজের বাড়ি, এই যে ওর বাবা হইলো, হ্যাঁ উনি হইলো ওর বাবা, উনি এই পরিষদের ইয়া পুলিশ আমরা চৌকিদার।
আচ্ছা আচ্ছা, আপনি ওই অটো সম্পর্কে কি জানেন? যে হ্যাঁ বলেন বলেন।
আমি এই ব্যাপারে তারা বাঙ্গারে ব্যবসা করে অনেক দিন।
হুম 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 এখন আপনার বাড়িতে অটো পাওয়া গেছে?
না না, খোলা খোলা
হ্যাঁ, তো এটা খোলা পার্টস খুলে ফেলছেন?
হ্যাঁ, আলাদা আলাদা।
খালি পাটটা পাওয়া গেছে আর ডিফেক্ট পাওয়া গেছে, ডিফার এক্সেল ডিফার এক্সেল এটা পাইছে আর
আচ্ছা, তো কি কি পাওয়া গেছে? হ্যাঁ হ্যাঁ, আর কি পেয়েছে?
এটা পাইছে
আর কি?
এটা পাইছে,
সাতটা, সাতটা মাল পাওয়া গেছে,
হ্যাঁ,
পাইছে,
সাতটা।
সাতটা মাল পাওয়া গেছে।
হ্যাঁ, আর এটা
মানে এটাকে খুলে তুমি ইয়ে করে ফেলছো, মানে পার্টস করে ফেলছো, এটাই তো,
না না, এটা
এই স্যার, অটোটা
এটাই।
আমার অটোটা আমার
এই যে
হ্যাঁ, জি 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 জি
অটোটা আমার আমি বিগত তিন বছর ধরে আমি এই অটোটা চালাই।
জি জি
তো আমি আমার বাতিজি গোবাই লোয়ার গেট খুললা ঢুকাই, ঢুকাইয়া চার্জ দেয়, আবার লোয়ার গেট খুললা বার করি।
হুম হুম
কেন বার করি? আমার বাড়িতে পানি, এই দেড় মাস বন্যা পানির ইয়া আমি বাড়িতে নেই না। তো আমার ভাতিজি গোবাইট মনে করেন না আমি এই গাড়িটা চার্জ দেই বা আসা যাওয়া করি বা চলাফেরা আছে।
জি
এখন আমার এই লোয়ার গেট তালা ভাঙ্গিয়া আমার গাড়িটা নিচে, কে নিচে এটা আমি সঠিক জানি না।
জি
তো যাক, আমি তদরূপ করণ পরে আমি তথ্য পাইলাম, তার বাড়িতে গেলাম, এই যে হুসেন এবারার বাড়িতে, হ্যাঁ জি, এবার ছেলের বাড়িতে গেছি।
জি তার বাড়িটা কি? মানে ওনার বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, জি জি
যাইয়া রুমে আমি আমার তাগো গ্রামের, আমি খলারভার গ্রামের, আর তারা হইলো শাইলসুর গ্রামের। শাইলসুর গ্রাম থেকে চার পাঁচজন লোক পর পর না মেম্বার চেয়ারম্যান ইয়া করে লইয়া আমি বললাম যে আমি ইনফরমেশন পাইছি হেরানো মাল কিছু আছে, তোমরা একটু দেখো এই এই জিনিসগুলো আছে কিনা।
হুম জি জি
তো আমি হ্যাঁ করে ভাড়ানোর পরে হেরার ওই যে আস্তর সারা বিল্ডিং যেই সেদাগুলো আসিল ওই সেদা দিয়া হেরা ফলো করে যাও জিনিসগুলো দেখছে, দেখে আমারে আবার ফোন দিছে।
হুম হুম হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ।